এখন কিন্তু বৃষ্টির সিজন চলছে, আর এই বৃষ্টির মধ্যে কিন্তু বাইরে রান্না করাটা আমার জন্য একটু কষ্টকর হয়ে যাচ্ছে। তারপরও যখন বৃষ্টি থাকে না তখন কিন্তু আমি মাটির চুলায় রান্না করি। তো আজকে যেহেতু বৃষ্টি ছিল তো সেজন্য ভাবলাম আজকে ঘরেই রান্না করি। এই যে দেখুন এগুলা কতটা ফ্রেশ আর তাজা, আর এগুলাতে কিন্তু আমরা সার বীজ কোনোটাই দিই না, আর এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো ঘরে ছিল প্রায় চার পাঁচ টুকরার মতো রুই মাছ, তো ওইটা দিয়ে আমি আজকে আপনাদের সাথে দেখাবো কিভাবে আমি এই মিষ্টি আলু শাকটা রান্না করি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এই যে দেখুন এই মিষ্টি আলু শাক দিয়ে কিন্তু অনেক ধরনের রেসিপি হয়, তো আমি একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করব। যদিও বা এর আগে আমি কিন্তু আরও কয়েক ধরনের রেসিপি শেয়ার করেছি। এখন কিন্তু বর্ষাকাল, আর বর্ষাকালে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে। আর এই বৃষ্টির মধ্যে দেখুন শাকসবজিগুলা কত সুন্দরভাবে ফ্রেশ লাগছে। আর এখানে কিন্তু পুঁই শাকও ছিল, এখানে শুধু এক ধরনের শাক ছিল না, এখানে আরও কয়েক ধরনের শাকও ছিল। তো এখান থেকে কয়েকটা আমি উঠিয়ে নিয়েছি রান্না করার জন্য। এই যে দেখুন এখান থেকে টাটাগুলাকে আমি বেছে যেগুলা কচি ওগুলাই রান্না করব। এই রান্নাটা পাতিলে করলে খেতে ভালো হয়। আগের কালের মানুষেরা এই রান্নাটা মাটির হাঁড়িতে করতো। হাতের কাছে আমার মাটির হাঁড়ি ছিল না, মাটির হাঁড়ি থাকলে মাটির চুলায় আমি রান্না করতাম। তো আজকে যেহেতু বৃষ্টি সেজন্য তো আমি মাটির চুলাতে রান্না করতে পারিনি, আর মাটির হাঁড়ি না থাকার কারণে আমি মাটির হাঁড়িতেও রান্নাটা করতে পারিনি। এখানে আমি একটা পাতিলের মধ্যে দিয়ে দিয়েছি একটু তেল। তেলটা দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ, রসুন আস্ত। এটা আমি কুচি করে দিয়েছি, আপনারা চাইলে থেতো বা বাটাটাও দিতে পারেন। তো এটা কিছুটা সময় আমি হালকা করে ভেজে নেব। পেঁয়াজ রসুনটা যখন খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে, মানে ভাজা হওয়ার পরে, তখন এখানে আমি দিয়ে দিব কয়েক টুকরা রুই মাছের টুকরা। তো এগুলো আমি কেটে ধুয়ে রেখেছিলাম। আর ফ্রিজে আসলে এর চাইতে বেশি মাছও ছিল না। তো আমি সবসময় চেষ্টা করি অল্প উপকরণে কোনো রকম ঝামেলা ছাড়াই রান্নাটা করার জন্য। আমার শাশুড়ি বলছিল যে এভাবে রান্নাটা করে দেখো, এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আমি বেশিরভাগ এটা মাছের মাথা বা শুটকি দিয়ে রান্না করি, তবে এই প্রথম হচ্ছে আমি এভাবে রান্নাটা করেছি। আর ট্রাস্ট মি, এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তো তেলের মধ্যে কিন্তু আমি একসাথে এটা ভেজে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে লবণ হলুদ দিয়ে আলাদা করে মাছটা ভেজে নিতে পারেন। তবে আমার কাছে মনে হয় এটা এভাবেই নর্মালি আমি যেভাবে মাছটা ভেজে নিচ্ছি এভাবে করলেই এটা খেতে ভালো হয়। আর এখানে আমি দিয়ে দিয়েছি মিডিয়াম সাইজের তিনটা আলু।
দিয়ে এবার আলু আর মাছ একসাথে খুব ভালো করে কষিয়ে নিব। আর আরেকটা কথা, এখানে কিন্তু আমি লবণ দিয়েছিলাম, লবণটা একবারেই দিয়ে দেওয়ার ট্রাই করবেন, তাহলে এটা ভিতরে লবণটা ঢুকে যাবে। আর তারপর হচ্ছে এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া এগুলা দিয়ে এবার এটা খুব ভালো করে নেড়ে নিব। আর এই রান্নাটাতে খুব বেশি একটা মশলার প্রয়োজন হয় না, তবে এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বিশেষ করে এটা বর্ষাকালে আমি এটা খুব পছন্দ করি। আমি সবসময় যে মিষ্টি আলু শাক দিয়ে রান্নাটা করি এরকম না, এই এখানে কিন্তু মিষ্টি আলুর পরিবর্তে আপনারা পুঁই শাক, কলমি শাক অথবা অন্যান্য যে শাকগুলা থাকে ওই শাকগুলা দিয়েও করতে পারেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। এই যে দেখুন, এখানে আমি শাকের পরিমাণ বেশি মনে হলেও কিন্তু এটা কিন্তু চুপসে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু আমি অনেকটা সময় ধরে কষিয়ে নিয়েছি। আর দেখুন, এই রান্নাটা কিন্তু খুবই সিম্পল, তবে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার কিন্তু রান্না মোটামুটি হয়ে গিয়েছে, শাক কিন্তু তখন বেশি দেখা গেল, দেখেন শাক কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এখানে হচ্ছে যে একটু টিপস দিই, সেটা হচ্ছে আপনারা চাইলে এভাবে কোনো রকম ঝোল ছাড়াই শুকনা শুকনা খেতে পারেন, আবার চাইলে কিন্তু কিছুটা ঝোল দিতে পারেন। তবে আমার কাছে একটু ঝোল ভালো লাগে, এটার থেকে খুব সুন্দর একটা ফ্লেভারও আসে আর ঝোলটাও না খেতে ভালো লাগে। সেজন্য আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। আর পানিটা দিয়ে খুব ভালো করে ফুটিয়ে পানিটাকে কিন্তু আমি অনেকটাই শুকিয়ে ফেলবো। এত বেশি ঝোল রাখবো না, কিছুটা আমি ঝোল শুকিয়ে ফেলবো। তো আজকের এই রান্নাটা সিম্পল কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।